মাত্র কুড়ি টাকার জন্য গর্ভধারিণী মাকে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাকে ঘিরে মঙ্গলবার ব্যাপক শোরগোল পড়ল মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া এলাকায়। জানা গিয়েছে, মৃতার নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন এবং অভিযুক্ত ছেলের নাম চয়ন সিংহ, পেশায় শ্রমিক। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন চয়ন তার মার কাছে কুড়ি টাকা চায়, কিন্তু তার মা সেই টাকা দিতে পারেনি। আর এই নিয়ে চয়ন তার মায়ের সঙ্গে ঝগড়া বিবাদ শুরু করে এবং ঝগড়া বিবাদ চলাকালীন সে হঠাৎ করে কুড়ুল হাতে তুলে নিয়ে তার মায়ের মাথায় সজোরে আঘাত করে বলে অভিযোগ। সেই আঘাতে তার মা ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে, প্রাণ হারায়। ঘটনার কথা জানাজানি হতে বহু মানুষের ভিড় জমে যায়। তারা অভিযুক্ত ছেলেকে ধরে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়, পরে অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গিয়েছে।
শুনছি নাকি ছেলে বলছে যে বলে বিশ টাকা চেয়েছিল।
হুম।
আমার দিদি টাকা কোথায় পাবে? আমার দিদি পঞ্চাশ ছাপান্ন বছর বয়সে কাজ করতে গেছিল, আমার দিদির কাছে হয়তো টাকা ছিল না রে।
হ্যাঁ, তারপর?
তুই ভালো করে বল না মাসি, কানবি তো।
হ্যাঁ, তারপর? ছেলেটা ছেলেটা কোনো কাজকর্ম করতো না?
না, কোনো কাজ করতো না। কাজ করতো আগে, ভালো কাজ করতো। এক দেড় মাস থেকে যে মাথাতে কি হয়ে পাগলের মতো
সাইকেল মেকারের কাজ করতো কাজ।
নেশা টেশা করতো নাকি?
করতে লাগলো। নেশা টেশা করতো না, বিড়ি সিগারেট এগুলো খাইতো, খৈনি টইনি এসব খাইতো, খালাম করে ওই ঘরে বসে থাকতো।
নেশা করতো? আচ্ছা, আজকে কি হয়েছিল? বিশ টাকা?
আমি কি বলি, বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে। এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আমি তো বাবার বাড়িতে ছিলাম। আসছি, এসে তো এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না।